এর মধ্যে আবার নাকি পয়সা ভরে রাখা যাবে।
ও নাইস, প্রচুর ভিড়।
অনেক বড় বাজার মানেই তো ভিড়। ওয়ান টু থ্রি, তিনটে বেডশিট নিয়েছে ছশো টাকা। ওকে, আর এটা নিয়েছে সাড়ে সাতশো টাকা। এটা নিয়েছে তিনশো টাকা, বুঝেছিস?
বাহ, এগুলো কি?
এগুলো দশ টাকা করে বাসন মাজা দিয়ে। Vegetable storage bag
Wow,
forty five rupees করে, three piece set thirty rupees টু পিস.
বাহ, এইগুলো বেশ কাজের। বাহ,
এইটা হচ্ছে one thousand fifty rupees.
Wow, nice nice.
এটা দেড়শো টাকা টাওয়েলটা।
পরে অর্গানাইজার, বাহ, এইগুলো সত্যি কাজের।
স্টোরেজ বক্স, হ্যাঁ অর্গানাইজার। এইগুলো নিয়ে সিক্সটি ফাইভ করে দুটো। আর এটা হচ্ছে ব্ল্যাঙ্কেটের যে, এটা একটু বিগ সাইজ, এটা ওয়ান থার্টি, হচ্ছে ওয়ান হান্ড্রেড রুপিস।
বাহ
একটা gents Bermuda pant three quarter, এটা নিয়েছে এইট হান্ড্রেড।
বাহ, তোরা রাখিও কিনে নিয়েছি। এই এইরকমই তো আমি আগের বার কিনেছিলাম, কত করে নিয়েছে?
এগুলো এই দুটো টোয়েন্টি রুপিস করে, আর এইগুলো থার্টি।
হোয়াট, আমি তো কত মানে একশোর ওপর টাকা দিয়ে আমি
এর জন্যই তো আমি কিনে নিয়ে আসলাম।
প্রায়
মারগুলো দেখো মা,
মারগুলো মানেটা কি? এক
এই যে মায়ের টিপের পাতা। নেক্সট হচ্ছে নাম্বার ওয়ান, এ না এগুলো তিরিশ টাকা, এই দুটো তিরিশ টাকা, আর এইটা এটাও তিরিশ টাকা।
ভাই, এগুলো সব কুড়ি টাকায়?
ঠাকুরকে পড়াবে মা।
ওয়াও, এটা তো কি সুন্দর জগন্নাথের চোখের মতো লাগছে।
এইগুলো কমে না, আরো কুড়ি টাকা করে, একটা কুড়ি আর একটা দশ এরকম মনে হয়।
এই প্যারোটেরই প্যারোটেরই
এটা আমাকে পড়াবি বুঝলি, আমি চুজ করেছি।
ওয়াও ওয়াও, মানে আমি পড়াবো, আমার কোনো রাইট নেই চুজ করার।
এটা জয়কে পড়াবি। এই যে এই যে এই দুটো সেম ইয়ে, কালারটা আলাদা।
ভাই বোন তো তোরা,
আগে যে দোকানে নেই।
আর এটা মাসুদের জন্য।
তোদের কেনাকাটি আর শেষ হচ্ছে
কাচি,
কাচি কিনেছিস তুই?
না।
হুম, ফেভিকুইক কিনেছি, এইটা একটা কিনেছি, এইটা একটা কিনেছি।
কি এটা কি দেখি? এসব কি? ও, এসব চকলেটের মধ্যে ক্যান্ডি।
হুম,
হ্যাঁ, এইগুলো কাজে লাগছে।
Nice.
এইটা, এটার মধ্যে আবার নাকি পয়সা ভরে রাখা যাবে।
ও নাইস, wow, candy.
খোলার দরকার নেই।